নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি গোয়ার সালভাডোর দা মুন্ডো ট্রেনিং গ্রাউন্ডে। আপনারা জানেন এই মাঠেই east bengal দল তারা তাদের প্রস্তুতি করছে এবং আগামীকাল সুপার কাপের প্রথম ম্যাচটা তারা খেলতে নামবে প্রতিপক্ষ গোয়ারই আরেক ক্লাব ডেম্পো এসসির বিরুদ্ধে। তবে আপনারা জানেন যে oscar ব্রুজোর তত্ত্বাবধানে এই east bengal দলটা চলতি মরশুমে কিন্তু একটা ধারাবাহিক পারফরমেন্স করছে। তবে আপনারা জানেন যে oscar ব্রুজোর তত্ত্বাবধানে এই east bengal দলটা চলতি মরশুমে কিন্তু একটা ধারাবাহিক পারফরমেন্স করছে। তবে আমরা যেটা দেখেছিলাম যে আইএফএ শিল্ডের ফাইনালে east bengal যখন ম্যাচটা খেলতে নামে চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানের বিরুদ্ধে, সেই ম্যাচটা কিন্তু east bengal যথেষ্ট ভালো ফুটবল খেলেছিল, কিন্তু শেষ পর্যন্ত কি east bengal জয় পায়নি। কিন্তু ফুটবল যেটা east bengal খেলেছিল সেটা কিন্তু সত্যিই দেখার মতন, এবং ওই যেই ফুটবলটা গোটা দল miguel figuera থেকে শুরু করে মোহাম্মদ রাশিদা খেলেছিল, সেই ফুটবলটাকেই কিন্তু আসন্ন সুপার কাপেও সেই পারফরমেন্সটাকে ধরে রাখতে চান oscar bruzon. আমরা গতকালও যখন অনুশীলনে এসেছিলাম আপনাদেরকে জানিয়েছিলাম যে east bengal দল কিন্তু একেবারে এই সুপার কাপের অনুশীলনে ঢুকে পড়েছে এবং একেবারে সুপার কাপকে নিয়ে ফোকাস, সেটা oscar bruzon থেকে শুরু করে প্রত্যেকটা ফুটবলারও ঠিক সেই মতোই। আজকেও যখন আমরা east bengal দলের অনুশীলন কভার করতে এসেছি আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছন দিকে east bengal দল অনুশীলন করছে। তবে গোয়ার যে আবহাওয়া আমরা কিন্তু দেখতে পাচ্ছি সকাল থেকেই একটা বৃষ্টির আবহাওয়া, ভালোই জোরে বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির মাঝে east bengal ফুটবলাররা এই সালভাডোর দা মুন্ডোর মাঠে উপস্থিত হলো এবং বৃষ্টিকে মাথায় নিয়ে তারা কিন্তু অনুশীলনও করছে এবং আগামীকাল তারা যে ম্যাচটা খেলতে নামবে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। আপনারা জানেন যে সুপার কাপের প্রত্যেকটা গ্রুপ থেকে কিন্তু মাত্র একটাই দল পরবর্তী রাউন্ডে যাবে এবং সেই কথাটা কিন্তু খুব ভালো মতনই জানেন oscar bruzon. আজকে অনুশীলনের প্রথম পনেরো মিনিট মিডিয়ার জন্য বরাদ্দ ছিল, ভিডিও করার অনুমতি ছিল। সেখানে আমরা যে জিনিসটা দেখতে পেলাম, আপনারা প্রত্যেক দিনেই অনুশীলনে দেখে থাকেন যে শুরুর দিকে বেশ কিছুক্ষণ টিম হাডেল হয়, তারপরে হালকা বল পায়, পাসিং এর অনুশীলন, ফিজিক্যাল ট্রেনিং এসব তো হয়। তবে আজকে আমরা যেটা দেখতে পেলাম যে oscar bruzon তিনি যখন তার দলকে নিয়ে টিম মিটিং করছেন সেই সময় তিনি প্রত্যেকটা ফুটবলারকে বুঝিয়ে দিচ্ছেন কার কি রোল হতে চলেছে পরবর্তী ম্যাচে। শুধু তাই নয়, গোটা সুপার কাপটাকে তারা কিভাবে নিচ্ছে সেটাও কিন্তু আমরা বলতে শুনলাম। আমরা যখন ভিডিও করছি সেই সময় আমরা শুনলাম oscar bruzon তিনি যখন টিম মিটিংয়ে বলছেন, প্রত্যেকটা ফুটবলারকে এসে তিনি বলে যাচ্ছেন যে আমাদেরকে সুপার কাপে যদি ভালো ফল করতে হয় প্রত্যেকটা দলের বিরুদ্ধে ভালো পারফরমেন্স করতে হবে, কারণ এই গ্রুপ থেকে মাত্র একটাই দল পরবর্তী রাউন্ডে যাবে এবং প্রতিপক্ষ আমাদের যেই হোক না কেন আমাদের কিন্তু নিজেদের সেরা ফুটবলটা খেলতে হবে এবং যতটা সম্ভব আমরা যদি প্রথমে গোল করি তাহলে আমাদের টার্গেট থাকবে যে যত বেশি সেই ম্যাচ থেকে গোল তুলে নেওয়া যায়, কারণ পরবর্তীতে যেহেতু সেই গোল ডিফারেন্সটা একটা পার্থক্য হতে পারে, কারণ এই গ্রুপটা কিন্তু যথেষ্ট কঠিন গ্রুপ, ফলে যদি গোল করার সুযোগ আসে সেই পজিশন থেকে কিন্তু গোল করে নিতে হবে। এছাড়াও ডিফেন্সের ফুটবলারদেরকে ভালোভাবে ডিফেন্স করা, তারই পাশাপাশি আক্রমণ ভাগের ফুটবলাররা যখন উইং থেকে আক্রমণে উঠবেন সেই সমস্ত উইঙ্গারদেরকেও কিন্তু তিনি বুঝিয়ে দিচ্ছেন যে ঠিক সময় বল বাড়াতে হবে এবং যারা অ্যাটাকার, যারা স্ট্রাইকার, যারা গোল করবেন তাদেরকেও কিন্তু সঠিক জায়গায় পৌঁছে যেতে হবে সেই গোলটাকে করার জন্য। অর্থাৎ oscar bruzon তিনি যে কতটা পরিমাণে বদ্ধপরিকর তার এই east bengal দলকে নিয়ে, তিনি যে কতটা পরিমাণে মরিয়া রয়েছেন যাতে east bengal একটা ভালো পারফরমেন্স করে, যাতে east bengal দলের একটা ট্রফি আসে, সেটাই কিন্তু আমরা অনুশীলনও দেখতে পেলাম। তারপর অনুশীলন যেরকমভাবে হয়, পাসিংয়ের অনুশীলনের পর হালকা ফিজিক্যাল ট্রেনিংয়ের পর হালকা বল পায় পাসিংয়ের অনুশীলন, এই সমস্ত কিছুই হলো এবং আগামী ম্যাচের জন্য east bengal দল কিন্তু পুরোপুরিভাবেই তৈরি। চলুন দেখে নেওয়া যাক আজ east bengal অনুশীলনের টুকরো কিছু মুহূর্ত Ray Sports পর্দায়।
গোয়ার সালভাডোর দা মুন্ডো মাঠ থেকে ক্যামেরা শুভম মণ্ডলের সঙ্গে সায়ন দে, Ray Sports.